শর্করা বা চিনি বলতে আসলে আমরা কি বুঝি? চিনি তো সবাই চিনি, মিষ্টি লাগলে ওটা চিনি, কিন্তু আর একটা চিনি আছে। আরেকটা হচ্ছে আমরা যে খাবারগুলো খাচ্ছি কার্ব জাতীয় বা কার্বোহাইড্রেট জাতীয় যে খাবার খাচ্ছি, যেমন রাইস বা ভাত বলতে পারেন, আটা বা ময়দা, গম, তারপর আলু, ভুট্টা, এই সকল যে খাবারগুলো আমরা খাই এগুলো কিন্তু আমাদের পেটে যাওয়ার পর এটা চিনিতে পরিণত হয়। হুম, এটা হচ্ছে কার্বোহাইড্রেট জাতীয় খাবার। কার্বোহাইড্রেট মানে কার্বনের সাথে হাইড্রোজেন এবং অক্সিজেন মিক্স আছে, এই যে কার্বোহাইড্রেট জাতীয় খাবার। এগুলো এগুলো প্রচুর আমাদের শরীরে চিনি উৎপন্ন করে বা শর্করা উৎপন্ন করে, যেটি আমাদের কোষকে কোষের ভিতরে ঘুষে আমাদের এনার্জি তৈরি হয়। এবং এই এনার্জি তৈরিতে সাহায্য করে কে? ইনসুলিন। ইনসুলিন সহায়তা ছাড়া আমরা এই এনার্জি উৎপন্ন করতে পারি না। এই জন্য যাদের ইনসুলিন উৎপন্ন কম হয় তাদের কিন্তু শর্করা জাতীয় খাবার কম খাইতে বলা হয়, মানে কার্বোহাইড্রেট জাতীয় কম খাওয়ার জন্য বলা হয়। এই যে ভেষজ যে কার্বোহাইড্রেটগুলো আমার জন্য খুব ক্ষতি করে, কিন্তু যে সবজি জাতীয় যে কার্ব কার্বোহাইড্রেট জিনিস ওগুলো কিন্তু আমাদের খুব খাওয়ার জন্য ভালো। এই বিভিন্ন সবজি দিয়ে আমরা খাই, তো কিন্তু কার্বোহাইড্রেট আছে, কিন্তু এটা খুব আমাদের শরীরের জন্য ভালো। যেটা ওই যে চাল, গম, তারপরে সে এই আলু, এগুলো থেকে যে আসে এটা আমাদের জন্য খুব ক্ষতিকারক, বেশি উৎপন্ন হয় আমাদের। এটা শর্করা বলতে বুঝতে পারছেন এখন কি শুধু চিনি খাইবে ওইটাই শর্করা না, চিনি ছাড়াও যে জিনিস খারাপ জাতীয় জিনিসগুলো খাইলেও কিন্তু আমার চিনিতে পরিণত হয়। আমরা বিস্কুট খাচ্ছি সেটা কিন্তু শর্করা। দেখা যাচ্ছে চিনি মুক্ত খাবার বলা হয় অনেক ক্ষেত্রে, নাকি বিস্কুট চিনি ছাড়া, কিন্তু বিস্কুটটা কি কার্ব জাতীয় খাবার, ওইটাও উৎপন্ন হয়। এই জন্য যাদের ইনসুলিন উৎপন্ন কম হয় তাদের কিন্তু ডাক্তাররা সাজেস্ট করে থাকেন যে কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম খাবেন, নাকি সবজি দিয়ে তাদের পেট ভরতে বলতেছে, কারণ তাদের ইনসুলিন উৎপন্ন কম হচ্ছে এবং এই তাদের যে এই খাবারগুলো খাওয়ার পরে যে একটা শর্করা বা চিনি উৎপন্ন হচ্ছে তাকে কাজে লাগানোর জন্য যে পরিমাণ ইনসুলিন দরকার তার শরীরে উৎপন্ন হচ্ছে না। আর বুঝতে পারছেন কার্বোহাইড্রেট আসলে জিনিসটা কি বা শর্করা জাতীয় বা চিনি জিনিসটা কি? ডাইরেক্ট যে চিনি খাচ্ছি এটা তো মারাত্মক ক্ষতি, এটা ডাইরেক্ট খাচ্ছি, এবং এগুলো যে খাবার খাচ্ছি এগুলো কিন্তু চিনিতে পরিণত হচ্ছে। সুতরাং আপনাদের ক্লিয়ার হয়েছে না আসলে শর্করা বা কার্বো চিনি আসলে জিনিসটা কি। ধন্যবাদ সবাইকে যারা আজকে আমার এই মানে ব্লগটি দেখছেন। যদি ব্লগটা ভালো লাগা থাকে লাইক দিয়েন, শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।